ডবল ডিক্সের 4B, double ডিক্সের 4B, ইতিহাস ব্রেক, মাত্র 1,02,000 টাকায়, 1,02,000 টাকায়। যারা নিবেন কারা, যাদের বাজেট আছে একটু অল্প তারা, মাত্র ডিজিটাল মিটারের গাড়ি মাত্র 32,000 টাকায়, মাত্র 13,000 টাকায় বাইক। টিভিএস সেলফের বাইক মাত্র 32,000 টাকায়। ইয়ামাহা কোম্পানি, ইয়ামাহা কোম্পানি, ইয়ামাহা লিবারো গেডিটর, এই যে দেখেন ডিজিটাল প্লেট, মাত্র 28,000 টাকায়। যারা নিবেন কারা, যাদের বাজেট আছে কম তারা না, যাদের প্রয়োজন তারা। এই যে ছোট্ট গাড়িটা, এটা দিছি মাত্র অনলি 28,000 টাকায়। টিভিএস স্ট্রাইকার, স্ট্রাইকার নাম ললে 90,000 লাগে, অন টেস্টে 90,000। আর ভুইয়া মোটরস নাম্বার সহ দিব মাত্র আজকে অফার রেটে মাত্র 75,000 টাকায়। 10 বছরের নাম্বার, ফুল টাকার কাগজ, মাত্র 16,000 টাকায়। আগে কাগজ দেখবেন, তারপরে গাড়ি কিনবেন। ডিসকভার 1,86,000 টাকার গাড়ি, ডিস ব্রেকের গাড়ি, ব্যাংকের টাকা জমা দেওয়া গাড়ি মাত্র 48,000 টাকায়। সিবিজেড এক্সট্রিম ডিজিটাল প্লেটের গাড়ি, 10 বছরের ফুল টাকার কাগজ, এই গাড়িটা শুধুমাত্র 36,000 টাকায়। 10 বছরের ডিস ব্রেকের গাড়ি, 10 বছরের নাম্বার, ফুল টাকার গাড়ি, ডিজিটাল স্মার্ট কার্ড মাত্র 28,000 টাকায়। যারা নিবেন কারা, একদম ফ্রেশ কন্ডিশনের আছে একটা, যারা সাদা কালারের, যারা ডিজিটাল মিটারের, যারা ডিস ব্রেকের, যারা শুধুমাত্র 32,000 টাকায়। ছোট্ট একটা গাড়ি, নাম্বার করা গাড়ি, 10 বছরের ফুল টাকার কাগজ, শুধুমাত্র 18,000 টাকায়। আমাদের সবার ক্রাশ, যাদের প্রয়োজন 60-70 মাইলেজ লাগবে যার, এই গাড়িটা শুধু তার। ডায়ান 80 সিসি গাড়ি, ডিজিটাল প্লেটের গাড়ি, শুধুমাত্র পাঁচ মালিকের গাড়ি, মাত্র 28,000 টাকা, 28,000 টাকায়। RKR digital smart card 21-এর মডেলের গাড়ি মাত্র 48,000 টাকায়। জাপানি খুঁজতেছেন, জাপানি সিডিআই, অরিজিনালি জাপানি সিডিআই খুঁজতেছেন, চলে আসেন ভুইয়া মোটরসে, মাত্র 35,000 টাকায় নাম্বার করা গাড়ি, ব্যালেন্সার করা গাড়ি। কত বড় গাড়ি, কত সুন্দর গাড়ি, বেলিনি টিএনটি, শুধুমাত্র কেজির দামে মাত্র 48,000 টাকায়। নতুন গাড়ি খুঁজতেছেন, চলে আসেন ভুইয়া মোটরসে। ওভার পাঠাও চলাইতে চান, চলে আসেন। ছোট্ট একটা গাড়ি, হ্যাঁ, ডিজিটাল স্মার্ট কার্ড, পাঁচ মালিকের গাড়ি, এই গাড়িতে অপার পাঠাও সব কিছু চলাইতে পারবেন মাত্র 35,000 টাকায়। হায় হায় রে, পাইতেছেন না, খালি খুঁজতেছেন জাপানি CD80, চলে আসেন ভুইয়া মোটরসে, অরিজিনালি জাপানি CD80 মাত্র 38,000 টাকায়। দুইটা আছে লাল পাখি, কোনটা নিবেন? নাম্বার অনটে শোরুম ফাইল, 75 70 75 65, যান 65 75 65 75, অনটেস্ট নাম্বার। খুঁজতে খুঁজতে হয়রান, গাড়ি কিন্তু খুঁজা পাইতেছেন না। গাড়ি কি জাপানি পাকিস্তানি সিরিয়াটি খুঁজা শেষ পাইতেছেন না, অরিজিনালি পাঁচ মালিকের গাড়ি, নাম্বার করা গাড়ি। এই গাড়িটা শুধুমাত্র 35,000 টাকায়। আছে দুইটা নতুন গাড়ি, একটা জারা B2, একটা আছে রোড মাস্টার। কোনটা কার লাগবো? নাম্বার করা, 10 বছরের ফুল টাকার কাগজ, 21-এর মডেল, 10,000 কিলো জেনুইন চলা, পাঁচ মালিকের সাথে কথা বলে চা খেয়ে গাড়ি কিনবেন মাত্র 68,000 টাকায়, মাত্র 35,000 টাকায়। ব্যাংক ড্রাফট 4-5 হাজার টাকা লাগবে নিজের নামে নাম্বার করতে, মাত্র 35,000 টাকায়। RTR সবার ক্রাশ, ব্লু কালারের RTR digital প্লেটের গাড়ি 80,000 টাকায়। RKR 1.5 lakh টাকার গাড়ি, ডিজিটাল প্লেট, FI ইঞ্জিনের গাড়ি শুধুমাত্র 95,000 টাকায়। শুধুমাত্র লিফান KPR only মাত্র মাত্র চলে যাচ্ছে 75, 1,28,000 টাকায়। এই দেখেন মাত্র 62,000 টাকায়। এই দেখেন B2 double একদম ফ্রেশ নাইট টাটাসের গাড়ি মাত্র অনলি 75,000 টাকায়, 75,000 টাকায়, অনলি 75,000 টাকায়, অনলি 70,000 টাকায়, 65,000 টাকায় এবং 42,000 টাকায়। জাপানি অনলি 74,000 টাকায়, অনলি 45,000 টাকায়, অনলি 48,000 টাকায়, অনলি 55,000 টাকায়। এই যে দেখেন Discover digital plate smart card, first মালিকের গাড়ি, হ্যাঁ 100 সিসি গাড়ি শুধুমাত্র অনলি 65,000 টাকা। এই গাড়ি নিতে হলে আসতে হবে শুধুমাত্র ভুইয়া মোটরসে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা আবারও চলে এলাম ভুইয়া মোটরস। আর ভুইয়া মোটরস থেকে আমাদের আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে ইব্রাহিম ভাই। ইব্রাহিম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, আজকে নাকি রিজনেবল প্রাইসে বাইক দিচ্ছেন ভাই?
অবশ্যই আজকে যার পকেটে মাত্র 13,000 টাকা আছে সে কিন্তু গাড়ি নিতে পারবে।
13,000 টাকা বাইক দিচ্ছেন ভাই?
13,000 টাকা বাইক দিচ্ছি।
বাইক দেখবো, তার আগে আপনাদের সবাই আসার অ্যাড্রেসটা শেয়ার করে দিতেন।
অবশ্যই আমাদের সবাই একটা ঠিকানা, যদি কোনো ভাই ঢাকা থেকে আসেন, এদিক থেকে গুলিস্তান থেকে আসেন, তার নরসিংদীর গাড়ি তুলবেন, পাঁচদোনা মোড়ের না টিকিট কাটবেন। এই রুটে আসতে গেলে নারায়ণগঞ্জ, গাউসিয়া এবং মাধবদীর পর স্টেশন কিন্তু পাঁচদোনা মোড়। যদি কোনো ভাই ইয়ে থেকে আসেন, এই মানে কুমিল্লা থেকে আসেন, তাহলে কাঁচপুর ব্রিজের আগে নেমে যাবেন, এই জায়গা থেকে পাঁচদোনা মোড়ে আসবেন। এদিক থেকে যারা আসেন ভৈরব, কিশোরগঞ্জ, সিলেট, তারা পাঁচদোনা মোড়ে আসবেন। আর পাঁচদোনা মোড় ছাড়া কিন্তু অন্যদিকে যাওয়া যায় না। যারা সিলেট থেকে আসেন পাঁচদোনা মোড় হয়েই কিন্তু ঢাকা ঢুকতে হয়। তাহলে পাঁচদোনা মোড় অ্যাভেলেবেল সিএনজি আছে, বলবেন জামালপুর প্রাণা রেভেল 1 নম্বর গেট যাবো, 1 নম্বর গেটের সামনে কিন্তু ভুইয়া মোটর অবস্থিত। অথবা বলবেন জামালপুর গুদারাঘাট বড় মসজিদ, মসজিদের পাশে কিন্তু ভুইয়া মোটরস অবস্থিত।
তার আগে ভাই, তাহলে আজকে শুরু করবেন কি দিয়ে?
আসলে সম্মানিত ভিউয়ার্স, হ্যাঁ যারা নাকি না আসতে পারেন, আমরা কিন্তু তাদের জন্য সুব্যবস্থা আছে। আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ারে বাইক দিয়ে থাকি, সারা বাংলাদেশে কুরিয়ারে বাইক দিয়ে থাকি।
সারা বাংলাদেশে?
সুন্দরবন কুরিয়ার থেকে মাত্র 10,000 টাকা বায়না করবেন, গাড়ি নিয়ে যাবেন বাড়ি, যে কোনো গাড়ি,
তাহলে চলো ভাই, আজকে শুরু করা যাক।
ঠিক আছে। অনলি 3,000 টাকা কুরিয়ার চার্জ লাগে। অবশ্যই শুরু করব আজকে, শুরু কুদিকটা করব সবার ক্রাশ, এই যে সবার ক্রাশ RTR blue কালারের, ভাইয়েরও ক্রাশ, দাদারও ক্রাশ, কাকারও ক্রাশ, ফুফারও ক্রাশ, সবার crush, blue colour, হ্যাঁ ব্লু ডিজিটাল প্লেটের গাড়ি, হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, ডিস্ক ব্রেকের গাড়ি, নাম্বার করা গাড়ি।
ভাই, এই দিক থেকে শুরু করি। আর digital number smart card
হ্যাঁ এই গাড়িটা শুধুমাত্র ভুইয়া মোটরস মাত্র 82,000 টাকায়।
82,000 টাকায়,
আজকের জন্য স্পেশালি 2,000 টাকার মাত্র 80,000 টাকা।
80,000 টাকা। এর পাশাপাশি তো আরেকটি বাইক দেখতে পাচ্ছিলাম,
পাশাপাশি আছে আর কে আর, আর কে আর 3.5 লাখ টাকার গাড়ি, digital plate, smart card, পাঁচ মালিকের গাড়ি।
আর কে আর
হ্যাঁ, FI engine, FI engine.
FI engine.
এই গাড়ি কিন্তু 1.5 লাখ টাকা বিদ্যুৎ দেওয়া হয়, আমি দেখছি। তারপর আমি বলতেছি ভুইয়া মোটরস কমে কিনি কমে দেই, সেই ক্ষেত্রে ভুইয়া মোটরস আজকের জন্য অফার রেটে মাত্র 95,000 টাকা।
তাহলে কত ভাইয়া? 95,000 টাকা।
ভাই গাড়িটা কিন্তু untouch engine, untouch engine একদম ফ্রেশ।
untouch engine,
ডিজিটাল প্লেটটা লাগলে দেখায় দেন, সকল গাড়ির প্লেট দেখায় দেন।
দেখাই তো যাচ্ছে না ভাই, দেয়ালে লাগা আছে ওই জন্য দেখানো যাচ্ছে না। অবশ্যই আপনারা এই ভিডিও কল দেখে শুনে কিনতে পারবেন। এই
জি, তারপরে আসি গিয়া দেখেন এই যে আরেকটা গাড়ি আছে একদম R15-এর মধ্যে, R15-এর মতন আনটাচ ইঞ্জিনের গাড়ি। এটা হচ্ছে লঞ্চন জিপি, লঞ্চন GP, digital plate, smart card, ঢাকার নাম্বারের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, ইঞ্জিনের সাউন্ড একদম ফ্রেশ।
লঞ্চন জিপি
এই গাড়িটা ডবল ডিস্ক কিন্তু, শুধুমাত্র ভুইয়া মোটরসাইকেল হয়ে যাবেন মাত্র 75,000 টাকায়।
ডবল ডি 75,000 টাকা। এই যে তো আরো একটি বাইক দেখতে পাচ্ছিলাম ভাইয়া,
এই যে দেখেন ভাই সম্মানিত ভিউয়ার্স, এটা হচ্ছে কি আপনার গিয়া, হ্যাঁ লাল পরি।
লালপরি
আর এই গাড়িটা কিন্তু হ্যাঁ SF Gixxer SF 18 মডেলের গাড়ি, আনটাচ ইঞ্জিনের গাড়ি, হ্যাঁ ডবল ডিস্কের বাইক, হ্যাঁ ডিজিটাল স্মার্ট কার্ড, পাঁচ মালিকের গাড়ি।
Gixxer আছে, ডবল ডিস্কের বাইক,
এই গাড়িটা শুধুমাত্র ভুইয়া মোটরস থেকে নিয়ে যাবেন মাত্র অনলি 1,28,000 টাকা, 1,28,000।
1,28,000 টাকা। এই যে তো আরো একটি হিরো ইগনাইটার দেখতে পাচ্ছিলাম ভাইয়া,
মানে এই যে একটা হিরো ইগনোটার, এটা ইগনোটার একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, এটা কিন্তু ডিজিটাল স্মার্ট কার্ড 19-এর মডেল।
ইগনোটর
এই গাড়িটা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দামে দিব আজকে, চ্যালেঞ্জ দামে দিব ওই গাড়িটা।
19-এর মডেল, সারা বাংলাদেশে চ্যালেঞ্জ করতেছেন।
যদি কোনো ভাই দিতে পারে এবং কোনো ভিউয়ার্সরা কিনতে পারে এর থেকে কমে, তাহলে আমাকে বলবেন।
কত তাহলে ভাইয়া? কত ভাই?
আজকে শুধুমাত্র দিলাম 62,000 টাকায়, 62,000 টাকায় ইগনোটার।
62,000 টাকায়। দেন মাত্র 62,000 টাকা হলে কিনতে পারবেন। এদিকে তো আরো একটি বাইক দেখতে পাচ্ছিলাম ভাইয়া, ডিসকভার।
এই যে ডিসকভার, ডিসকভার দেখেন ডিজিটাল প্লেট, প্লেটটা দেখা দেন, কাগজ কিন্তু 28 সাল আমাকে আপডেট, হ্যাঁ আপডেট কাগজপত্র 28 সাল, কিন্তু সেলফ প্লেট সকল কিছু ওকে আছে।
দেন ডিসকভার ভাই, ডিজিটাল প্লেট, এই দেন 28 সাল পর্যন্ত আপডেট করা আছে। দেখ ভাই, ফিঙ্গারপ্রিন্ট সিস্টেম
এটা কিন্তু সেলফ নেম সকল কিছু ওকে, পাঁচ মালিকের গাড়ি,
ভাইয়া, এটা কিন্তু সেলফ না ভাইয়া, ফিঙ্গারপ্রিন্ট, ফিঙ্গার দিলে স্টার্ট নিবে।
ও পাঁচ মালিকের গাড়ি, নিজের নামে নাম ট্রান্সফার করতে পারবেন। 100 গাড়ি বিশ্রাইতে পাইতেছেন না ফ্রেশ কন্ডিশনের, এটা নিয়ে যেতে পারেন, খুব সুন্দর একটা গাড়ি, ফ্রেশ কন্ডিশনের গাড়ি। শুধুমাত্র আজকের জন্য অফার মাত্র অনলি 65,000 টাকায়।
65,000 টাকায়।
পাশাপাশি আছে দেখেন Knight Riders version 2, হ্যাঁ ভার্সন 2 ডবল ডিস্ক, না আনটাচ ইঞ্জিন ভাই, দেখা দেন আনটাচ ইঞ্জিনের গাড়ি, 2 লাখ টাকার গাড়ি,
দেখেন Knight Rider, Knight Rider version 2, এটা কি ইঞ্জিন খোলা পড়ছিল ভাই? আনটাচ ইঞ্জিন, অনেক সুন্দর একটি বাইক, 2 লাখ টাকার বাইক। তাহলে কিন্তু আজকে রিজনেবল প্রাইসে দিতে হবে, 1 লাখ টাকার নিচে দিতে হবে।
অবশ্যই দিব, আর দিব 80,000-এ দিব, 75-এ দিলাম, দাম 75-এ দিয়ে ডিজিটাল প্লেট,
1 লাখ টাকার নিচে দিয়ে দিবে কত ভাই তাহলে? 80,000, তাহলে 75,000 টাকা দিয়ে দিচ্ছেন। দেন ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের বাইক মাত্র 75,000 টাকা, 1 লাখ টাকার নিচে নিতে পারবেন।
আনটাচ ইঞ্জিন।
এটা শুধু কিন্তু ভুইয়া মোটরসে সম্ভব।
জি, পাশাপাশি হোয়াইট কালার একটা আরটিআর আছে, আনটাচ ইঞ্জিনের গাড়ি, হ্যাঁ
এর পাশাপাশি তো আরো একটি বাইক দেখতে পাচ্ছিলাম, হোয়াইট কালার, আবার সিটটা দেখেন একবারে জেব্রা কালার দিয়ে দিয়েছে সিটটা, কিন্তু অসাধারণ একটি বাইক।
জি জি অবশ্যই অবশ্যই।
দেন আবার ডিস্ক ব্রেক, ডিজিটাল মিটার, দেখেন
চাকা কিন্তু দাদা, চাকা কিন্তু দুটোটা একদম ইনটেক নতুন, দেখা দেন বেয়ন ভিডিও জানেন।
ইনটেক নতুন চাকা, এই দেখেন নতুন চাকা কিন্তু আপনাদেরকে দেখাই দেই।
সেম পিছনেটা এরকম, ওই পিছনেটা এরকম একদম সুপার ফ্রেশ।
দেখেন
হ্যাঁ, এই যে একদম ফ্রেশ কন্ডিশন আনটাচ ইঞ্জিনের গাড়ি মাত্র 78,000 টাকায়।
78,000 টাকা। এই যে আরেকটি পালসার দেখতে পাচ্ছিলাম,
এই যে লাল পরে একটা পালসার নাম্বার করা গাড়ি, ডিজিটাল প্লেটের গাড়ি, 10 বছরের নাম্বার। এই দেখেন,
রেটের ভিতরে ব্ল্যাক, অনেক সুন্দর লাগতেছিল কিন্তু।
হ্যাঁ রেডি ফিকা বেরিয়া করা আছে, মট করা, এবং ইঞ্জিন হিট হবে না, ইঞ্জিন ইয়া লাগানো আছে, কেবল লাগানো আছে, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
এই দেখেন রেডি পিক আপ মট করা আছে। এই যে
এটা মাত্র শুধুমাত্র 75,000 টাকা।
75,000 টাকা,
আরে যান আজকে দিলাম মাত্র 72,000 টাকায়, মাত্র 72,000 টাকা দিলাম।
মাত্র 72,000 টাকায়। তাহলে 70 করেন ভাইয়া, 70 করেন,
হ্যাঁ ভাই 70 পাওয়া যাবো, যান দিলাম মাত্র 70,000 টাকা দিলাম।
দেন 70,000, 70,000 টাকা নিতে পারবেন। এই যে আরেকটি পালসার দেখতে পাচ্ছিলাম, এলএক্স পালসার, দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে কিন্তু আছে, ডিস্ক ব্রেক 135, আবার ডিজিটাল প্লেটের বাইক কিন্তু ফার্স্ট মালিকের বাড়ি,
পাইলে যে এলএস পালসার কতটুকু ফ্রেশ আপনি একটু দেখা দেন। ডিস্ক ব্রেকের গাড়ি, এটা 11135 ডিজিটাল প্লেট, পাঁচ মালিকের গাড়ি, পাঁচ মালিকের গাড়ি, পাঁচ মালিক থেকে কিনা। আপনি চাইলে পাঁচ মালিকের কথা বলে মালিকানা ডেট ফিক্স করে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা মাত্র আজকে অনলি অফার রেটে 60,000 টাকায়, 58, 57 হয়েছে না ভাই?
60,000 টাকায়, 58, 57 হয়েছে ভাই, আর একটু 55,000 টাকায়,
যান 55 হয়েছে তো, হয়েছে তো 55,000 টাকায় 135, 10 বছরের ফুল টাকার কাগজ, 29 সাল তো আমার কাগজ আপডেট।
মাত্র 55,000 টাকা হলে কিনতে পারবেন। দেখেন 29 সাল পর্যন্ত কাগজ আপডেট করা আছে। এই তো আরেকটি পালসার দেখতে পাচ্ছিলাম,
পাশাপাশি পালসার, এই যে আরেকটা পালসার আছে, এই যে একটা পালসার আছে, কোনটা নেবেন? এটা 10 বছরের নাম্বার করা ফুল টাকার কাগজ, যান এটা 70 করে দিলাম। দাঁড়া এটা দিলাম আজকে 65,000 টাকায়, digital smart card, ঢাকার নাম্বার, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, মাত্র 65,000 টাকা পালসার, 65, 70, 70।
70, এটা 65,000 টাকায় digital smart কার্ডের বাইক কিন্তু। 70, 70, 65।
তারপরে দেখেন Hero Passion Pro, এটা কিন্তু নিউ মডেলের গাড়ি, নিউ মডেলের গাড়ি হিরো প্যাশন প্রোটা, ডিস্ক ব্রেকের গাড়ি, ডিস্ক ব্রেকের গাড়ি, শোরুম ফাইল, নিজের নামে নাম্বার করতে পারবেন।
Hero Fashion Pro নিউ মডেলের বাইক
এটা মাত্র শুধুমাত্র ভুইয়া মোটরস থেকে 45,000 টাকায়।
45,000 টাকা। এই যে তো আরো একটি বাইক দেখতে পাচ্ছিলাম,
এই যে সবার কার গাড়ি নিয়ে আসলাম, ঢাকার নাম্বার, মানে ঢাকার 13 সিরিয়ালের বাইক, 115 জাপানি RS, Yamaha জাপানি RS originally, একদম ফ্রেশ, সাউন্ড শুনলে মন করে যে ঠান্ডা হয়ে যাবে।
13 সিলিন্ডার বাইক, অরিজিনালি বাইক
স্ক্রিন দেওয়া নাম্বার থাকবে, আপনারা চাইলে ভিডিও করে সাউন্ডগুলি দেখে নিতে পারেন। একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, এই গাড়িটা শুধুমাত্র ভুইয়া মোটরস থেকে অনলি আজকের অফার রেটে মাত্র 75,000 টাকায়।
75,000 টাকা। এই যে তো আরো একটি বাইক দেখতে পাচ্ছিলাম, হিরো ফ্যাশন প্রো,
পাশাপাশি হিরো প্যাশন প্রো সেলফের গাড়ি, রানিং সেলফ ওকে নাম্বার করা গাড়ি, এটা মাত্র শুধুমাত্র ভুইয়া মোটরস থেকে অনলি 45,000 টাকায়, 45,000 টাকায়।
দেখেন 45,000 টাকায়, 45,000 টাকা হলে কিনতে পারবেন এই বাইকটি। এই বাইকটি
তারপরে পাশাপাশি তো দেখেন
টিভিএস,
টিভিএস মেট্রো ইএস সেলফের গাড়ি, এই যে দেখেন সেলফ দিয়ে দেখা যায়, চাবি লাগানো আছে, দেখেন ভাই ধোয়া মারে কিনা, চাকা খারাপ কিনা, কোনো কিছু ডিস্টার্ব কিনা, ও নতুন চাকা, পিছনের চাকাটা দেখাই দেন, নতুন চাকা একদম ফ্রেশ, তেলের মাইলেজ একদম ফ্রেশ, 1 লিটারে 60 কিলো যাবে, 60 কিলো যাবে, কোনো কাজ কাম নিবে না, চালাবেন।
দেন টিভিএস মেট্রো, এই দেখেন, এই দেখেন কোনো সমস্যা নাই, একদম ফ্রেশ কন্ডিশনের বাইক কিন্তু আছে। 60 কিলো যাবে
এই গাড়িটা শুধুমাত্র ভুইয়া মোটরস থেকে নিয়ে যাবেন অনলি আজকের অফার রেটে মাত্র 48,000 টাকায়।
48,000 টাকায়।
নাম্বার করা গাড়ি, 10 বছরের ফুল টাকার গাড়ি, কাগজ করতে লাগে 26,000, গাড়ি দিছি মাত্র 16,000।
এটা তো অসাধারণ লাগতেছিল ভাইয়া। কি করছেন ভাই, সত্যি তো?
সত্যি ভুইয়া মোটরসের 16,000 টাকা নাম্বার করা বাইক।
দেন মাত্র 16,000 টাকায় বাইক দিছি কিন্তু ভাই। দেন 16,000 টাকায় নাম্বার করা বাইক আছে। এদিকে তো আরেকটি বাইক দেখতে পাচ্ছিলাম,
এই যে দেখেন ভাই, TVS Striker, Striker digital plate, smart card, পাঁচ পার্টির গাড়ি, একদম সুপার ফ্রেশ, কোনো কাজ কাম না, নিবে না, চালাবেন।
TVS Striker,
এই গাড়িটা শুধুমাত্র ভুইয়া মোটরস থেকে অফার রেটে আজকের জন্য অনলি 75,000 টাকায়।
75,000 টাকা। এদিকে তো আরো বাইক দেখতে পাচ্ছিলাম ভাই,
এই দেখেন, এটা দিলে 28,000 টাকা, ডিজিটাল স্মার্ট কার্ড।
28,000 টাকায়
পাশাপাশি আছে 4B, 4B 1,02,000 টাকা গাড়ি, 1,02,000 টাকায়।
4B, 1,02,000 টাকায় বাইক পাচ্ছেন। এদিকে তো আরো বাইক আছে ভাই, আপনাদের কাছে ইউজ পরিমাণ বাইক আছে। আজকে নাকি 13,000 টাকায় বাইক দিচ্ছেন।
অবশ্যই যারা দিলাম মাত্র 32,000 টাকা, শোরুম ফাইল।
এদিকে তো আরেকটি যারা দেখতে পাচ্ছিলাম 32,000 টাকা। এদিকে তো আরেকটি বাইক দেখতে পাচ্ছিলাম 13,000 টাকা এই বাইক, বিগ বাইক মাত্র 13,000 টাকায়।
এই যে মাত্র 13,000 টাকায়, 13,000 টাকায়। পাশাপাশি আছে টিভিএস, এটা দিলাম মাত্র আজকের জন্য অনলি 32,000 টাকায়।
কত ভাই? 32,000 টাকা। এদিকে তো আরেকটি বাইক দেখতে পাচ্ছিলাম,
এই যে দেখেন ইয়ামাহা গ্যাডিটর,
এটার প্রাইস কত দিচ্ছেন?
ইয়ামাহা গ্যাডিটর ডিজিটাল প্লেটের গাড়ি, দেখেন প্লেট দেখায় দেন, নাম্বার করা গাড়ি মাত্র 28,000 টাকা, 28,000 টাকা।
28,000 টাকায়,
ডিসকভার 150 সিসি বাইক, ডিস ব্রেকের গাড়ি, 1,86,000 টাকার গাড়ি, ব্যাংকের টাকা জমা দেওয়া মাত্র 48,000 টাকায়, 48,000 টাকায়।
মাত্র 48,000 টাকায় দিয়ে দিচ্ছেন। দেখেন অবিশ্বাস্য হলো সত্যি, এটা কিন্তু ভুইয়া মোটরসে সম্ভব। এদিকে তো আরেকটি বাইক দেখতে পাচ্ছিলাম,
পাশাপাশি আছে দেখেন না, এই দেখেন ভাই CBZ Xtreme, digital প্লেটের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, মাত্র 36,000 টাকায়।
এটা CBZ Xtreme ডিস ব্রেক 36,000 টাকায়। এদিকে তো আরেকটি বাইক দেখতে পাচ্ছিলাম
পাশাপাশি আছে ডিস ব্রেকের গাড়ি, ডিজিটাল স্মার্ট কার্ড অনলি 28,000 টাকায়।
28,000 টাকা। এদিকে তো যারা দেখতে পাচ্ছিলাম ভাইয়া
যারা আছে নাম্বার ডিজিট না, যারা ডিজিটাল প্লেটের গাড়ি অন টেস্ট শোরুম ফাইল মাত্র 32,000 টাকায়।
32,000 টাকা। এদিকে তো আরেকটি অসাধারণ বাইক দেখতে পাচ্ছিলাম
আরেকটি ছোট্ট একটা বাড়ি মাত্র দিলাম ভুইয়া মোটরস থেকে লয়ে যাবেন অনলি 18,000 টাকায়, 10 বছরের নাম্বার করা ফুল টাকার কাগজ।
18,000 টাকায়, ফুল টাকার কাগজ করা আছে।
হ্যাঁ,
এদিকে তো আরেকটি অসাধারণ বাইক দেখতে পাচ্ছিলাম ভাই,
একদম ফ্রেশ কন্ডিশনের ডায়ান গাড়ি, এই ডিজিটাল প্লেট কিন্তু গাড়ি কিন্তু ডিজিটাল প্লেট।
ডায়াং গাড়ি, ডিজিটাল প্লেটের ভিতরে করা আছে।
হ্যাঁ, প্লেটটা একটু ওই দিক থেকে একটু দেখা দেন।
এই যে দেখেন, একটু দেখাই দিই আপনাদেরকে, না দেখলে বুঝতে পারবেন না। এই যে দেখেন ডিজিটাল প্লেট করা আছে। এই বাইকটার প্রাইস কেমন রাখতেছেন?
এটা শুধুমাত্র ভুইয়া মোটরস থেকে লয়ে যাবেন মাত্র 28,000 টাকায়।
28,000 টাকা। এই তো আরেকটি বড় বাইক দেখতে পাচ্ছিলাম ভাইয়া
এই যে এটা হচ্ছে গিয়ে দেখেন বেলেলি টিএনটি নাম্বার করা গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনে, কত বড় গাড়ি, মাত্র 48,000 টাকায়। এই যে আরেকটা আছে 48,000 টাকা আর কে আর, হ্যাঁ ডিজিটাল প্লেটের গাড়ি, ডিজিটাল প্লেটের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, মাত্র ভুইয়া মোটরস থেকে 48,000 টাকা।
48,000 টাকায়। আর কে আর
পাশাপাশি জাপানি সিডিআই মাত্র 35,000 টাকায়।
জাপানি 35,000 টাকা,
একদম নতুন গাড়ি, নতুন গাড়ি, একদম নতুন গাড়ি। গাড়ি কেনার আগে একটু দেখে যাবেন নতুন গাড়ি কিনা। Digital plate, smart card, first মালিকের গাড়ি, ওভার পাঠাও যেমনে মন চায় সেমনে চালাবেন, মাত্র 42,000 টাকায়। বা একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, একদম সুপার ফ্রেশ, একদম নতুন এর জাপানি গাড়ি, মাত্র 38,000 টাকা।
ফ্রেশ কন্ডিশন
জাপানি CD80, CD80, CD80।
38,000 টাকায় সিজেডটি। এদিকে তো পালসার দেখতে পাচ্ছিলাম,
এ দেন পালসার গাড়ি আছে দুইটা, নিবেন কোনটা? এটাও লাল কালার, এটাও লাল কালার। এটা on test showroom file, মাত্র 65,000 টাকায়।
লাল colour,
এটা হচ্ছে নাম্বার করা গাড়ি, 10 বছরের ফুল টাকার গাড়ি, এটা হচ্ছে মাত্র 75,000 টাকায়।
75,000 টাকায়।
75 65, 75 65।
দেখে লন বাইসা লন, 65 75।
হ্যাঁ হ্যাঁ, তারপর আসে এ দেন জাপানি গাড়ি, জাপানি গাড়ি, জাপানি একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, শুধুমাত্র ভুইয়া মোটরস থেকে লয়ে যাবেন মাত্র অনলি আজকে অনলি 35,000 টাকা, 35,000 টাকা দিলাম।
এদিকে তো আরেকটি বাইক দেখতে পাচ্ছিলাম, জাপানি, 35,000 টাকা। এদিকে তো আরো একটি নতুন বাইক দেখতে পাচ্ছিলাম।
একদম নতুন বাইক, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। দেখেন ভাই নতুনের মতন গাড়ি, এটা ব্যাংকের টাকা জমা দেওয়া স্যার।
ভাই শুধু আপনি খালি বলেন নতুনের মতন গাড়ি, নতুনের মতন গাড়ি। আপনি এই নতুন বাইক দেখে আপনি নতুনের মতন বলেন ভাই?
ভাই আসলে আমি তো বেশি পুরান গাড়ি তো ওই জন্য পুরান গাড়ি কইতে হয়।
না ভাই, এটা নতুন বাইক।
হ্যাঁ নতুন বাইক, ও বাইক হইছে, এটা মাত্র দিলাম 35,000 টাকা, ব্যাংকের টাকা জমা দেওয়া 5-6 হাজার টাকা লাগবে, আপনি নিজের নামে নাম্বার হবে।
এদিকে তো আরেকটি বাইক দেখতে পাচ্ছিলাম।
পাশাপাশি যারা B2, এটা কিন্তু ভাই এই একদম নিউ মডেলের যেটা, জি এটা একদম নিউ মডেলের গাড়ি।
জি ভাই,
এটা হচ্ছে আপনাকে 23-এর মডেল, নাম্বার করা, পাঁচ মালিক থেকে কিনে নিয়ে আসছি, পাঁচ মালিকের সাথে কথা বলে নিতে পারবেন। হ্যাঁ এটা আপনি এনি টাইম নাম ট্রান্সফার করবেন, মানে এই গাড়ি কিনলে নতুনের লুক পাইবেন, মানে নতুনের গ্যারান্টি ভাই।
নতুনের লুক পাবেন
যদি কোনো ভাই বলতে পারে যারা নতুন গাড়ি কিনবেন একটু দেখে যাবেন বড় ভাই, কষ্ট করে একটু দেখে যাবেন, দেখবেন আমার কথা কাজে মিল আছে কিনা, এই গাড়িটা নতুনের মতন কিনা।
একটু
হ্যাঁ এই গাড়িটা শুধুমাত্র দিলাম 68,000 টাকায়, 68,000 টাকায় নাম্বার করা গাড়ি।
68,000 টাকা, 68,000 টাকা নাম্বার করা গাড়ি। এছাড়াও তো আপনাদের কাছে হিউজ পরিমাণ বাইকের কালেকশন আছে
হ্যাঁ আর না অবশ্যই ইউজ পরিমাণ বাইক গাড়ি থাকে ইনশাল্লাহ, গোডাউনের গাড়ি আছে, আপনারা চাইলে এই মানে আমরা তো এভরিডে গাড়ি ইয়া দিয়ে ভিডিওতে দিয়ে আপনারা দেখবেন, সবসময় এই চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন।
ভাই।
হ্যাঁ অবশ্যই ভাইয়েরা চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন, লক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, কারণ এভরিডে ভিডিও পেতে আপনারা এটা করবেন। আর সম্মানিত ভিউয়ার্সরা, আসলে ভিডিও করতে গেলে অনেক সময় অনেক কথা বলে ফেলি, ছোটো ভাই হিসাবে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ আপনারা আছেন বিদায় কিন্তু আমি টিকে আছি এখনও। ঠিক আছে ভাই,
ভাই তাহলে আপনাদের শপের অ্যাড্রেসটা আরেকবার আমাদের ভিউয়ার্সদের মাঝে শেয়ার করে দিতেন।
অবশ্যই আমাদের শপে আসার ঠিকানা যদি কোনো ভাই ভুইয়া মোটরস আসেন তাহলে আমাদের ঠিকানা নরসিংদী পলাশ পানারফেল 1 নম্বর গেট। যদি কোনো ভাই ঢাকা গুলিস্তান থেকে আসেন নরসিংদীর গাড়ি তুলবেন, 5 দোনা মোড়ে টিকিট কাটবেন। এই রুটে আসতে গেলে নারায়ণগঞ্জ, গাউসিয়া এবং মাধবদীর পরের স্টেশনে কিন্তু 5 দোনা মোড়। আর 5 দোনা মোড়ে এসে সিএনজিকে বলবেন জামালপুর প্রাণ আরএফএল 1 নম্বর গেট যাবো। 1 নম্বর গেটের সামনে কিন্তু ভুইয়া মোটর অবস্থিত। আমরা কিন্তু বড় ভাই যারা নাকি না আসতে পারেন, আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ানে বাইক দিয়ে থাকি বিশ্বাসের সাথে। মাত্র যে কোনো গাড়ি দেখবেন 10,000 টাকা বায়না করবেন, আজকে করবেন কালকে পাইবেন। একদিন সময় লাগে গাড়ি যাইতে, একদিন সময় লাগে গাড়ি যাইতে, আজকে করবেন কালকে পাইবেন, মাত্র 10,000 টাকা বায়না করবেন।
আর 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 ভিউয়ার্স, তাহলে আর আজকের ভিডিও বাড়াবো না, আজকের ভিডিওটি এ পর্যন্তই।
আর কুরিয়ান চার্জ লাগে 3,000 টাকা।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।